দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ।
দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ।
মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ।
মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ।
অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মুহাম্মদ রসুল।
অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মুহাম্মদ রসুল।
অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মুহাম্মদ রসুল।
অবিরত খুশির নারা দিচ্ছে সৃজন কুল, ভবের মাঝে পেয়ে তারা মুহাম্মদ রসুল।
মারহাবা মারহাবা দনি জিকির হলো সারাক্ষণ, মারহাবা মারহাবা দনি জিকির হলো সারাক্ষণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ।
মারহাবা মারহাবা ধ্বনি জিকির হলো সারাক্ষণ, মারহাবা মারহাবা ধ্বনি জিকির হলো সারাক্ষণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ।
দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দোচরণ।
দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর চরণ।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা।
মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা।
আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দোচরণ, উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।
আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর
দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তারা। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ। উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে, নূরের নবীর আগমনে, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাথিয়া উঠে পেয়ে নবীর দু চরণ।